সবাই বলো স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। সবাই এখন স্বাধীন, দেশ স্বাধীন করছি, দেশ স্বাধীন করছি। আজ 8-10টা দেশের সাথে যুদ্ধ করে তোমরা দেশ স্বাধীন করছো, স্বাধীনতা কই? স্বাধীনভাবে তো নিঃশ্বাস নিতে পারতেছি না, স্বাধীনভাবে তো চলতে পারতেছি না, স্বাধীনভাবে তো বলতে পারতেছি না। এটা কি স্বাধীনতা? বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী, বৈষম্য যারা সৃষ্টি করে তারা কিভাবে বলে যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি আমরা? পাক্কা 1.5 মাস তোমরা আন্দোলন করছো, তোমাদের সাথে হয়তো বা মাঠে যা দাঁড়াইতে পারি নাই, বাসা থেকে তোমাদেরকে সাপোর্ট করেছি যে হ্যাঁ ঠিক আছে, এটা কেন করবে, ওইটা কেন করবে। আর তোমরা এখন কি করতেছো? তোমরা বৈষম্য দূর করতে আসো নাই, তোমরা আসছিলা নিজেদের ফায়দা লুটতে। আর সেগুলার ভিতরে মাসুম মাসুম কিছু মানুষ মারা গেছে। এটা যেই মারুক না কেন খুব ঘৃণার কাজ করছে। আর এটা যাদের জন্য হইছে, জাতি কখনোই তাদেরকে মাফ করবে না। আর স্বাধীনতা, স্বাধীনতাটা কি, এটা তোমাদের বোঝার মতো এখনো জ্ঞান বুদ্ধি হয় না। শিক্ষিত হইতে পারতেছো, কিন্তু শিক্ষার আলো ভিতরে নিতেই পারো নাই। তোমরা শিক্ষিত জাতি কলঙ্কিত করে ফেলছো। তোমরা শিক্ষারকে একদম নিম্ন শ্রেণীতে নামায় ফেলছো। তোমরা আমাদের স্বাধীনতা কাইরা নিছো। তুমি একটা ছোট্ট বাচ্চার স্বাধীনতা কাইরা নিছো, 4 দিনের বাচ্চার স্বাধীনতা কাইরা নিছো, ওই বুড়া বাপ মার, ছেলেহারা বাপ মার থেকে স্বাধীনতা কাইরা নিছো। এটাকে স্বাধীনতা বলে না, এটাকে বলে জোর জবস্তি অন্যের ঘরে বসত করা বা অন্যের পাতিলার ভাত খাওয়া, এটাকে বলে দখলদারি। তো দখলদারি বেশি দিন আর চলবে না। এই জাতি নিমক হারাম হইলেও কি হইব, এই জাতি কখনোই নিমক হারাম গো জায়গা দিব না। কারণ নিমক হারামই তো নিমক হারাম ভালো মতো চিনে। মানে জাতি একটা নিমক হারাম, আমরা জাতি একটা নিমক হারাম, আর এই নিমক হারাম জাতি আবার নিমক হারাম গই বাইর করবো এই দেশ থেকে। আর কয়েকদিন অপেক্ষা করো। আমি কারো পক্ষপাতী হয়ে কথা বলতেছি না, আমি মানুষ হয়ে একজন কথা বলতেছি। আজ আমার স্বাধীনতা কাইরা নিছো, কাল তোমার মার স্বাধীনতা কাইরা নিবা। করতে থাকো, আমরা দেখতে থাকি। পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে, তখন আবারও কোনো না কোনো সমন্বয়ক দাঁড়াবে তোমাদের বিপক্ষে। অপেক্ষা করো। সে পর্যন্ত তোমাদের মা বাপকে বলো তোমাদের জন্য দোয়া করতে, আর আমরা আমাদের সন্তানের জন্য দোয়া করি যেন আমার সন্তানরাও সেফে থাকে।